নমস্কার ভক্তরা, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা বলুন তো, অনেক সময় এমন হয় কি যে আপনার বাচ্চা হঠাৎ রাতে কেঁদে উঠছে বা ঘুমের মধ্যে চমকে যাচ্ছে, আপনি নিজেও অনুভব করছেন কি যে কেউ যেন তাকিয়ে আছে, অকারণ বাড়িতে অশান্তি বাড়ছে। ধরুন রান্নায় নুন কম হয়েছে, এই সামান্য ব্যাপারটা নিয়েই একটা তুলকালাম কাণ্ড হয়ে গেল বাড়িতে, যেটা কোনো ঝগড়া বা অশান্তির কারণই নয়, বিষয়ই নয়। এমনটা কি হয় আপনার সাথে, আপনার ফ্যামিলিতে? গ্রামের ভাষায় এটাকে বলা হয় হাওয়া লেগেছে বা নজর লেগেছে। কেউ কেউ এটাকে অশুভ শক্তির প্রভাব বলে। আপনি যাই বিশ্বাস করুন, একটা বিষয় কিন্তু সত্য যে নেতিবাচক শক্তি বা এই নেগেটিভ শক্তিগুলো কিন্তু মানুষের মানসিক শক্তিকে দুর্বল করে দিতে পারে। এই সময় ভয় পাবেন না। কারো কাছে দৌড়ে যাওয়ার আগে নিজের বাড়ি, নিজের ঘরের মধ্যেই একটা শক্তির বলয় আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে তারা নিজে এই ধরনের কাজটি অ্যাপ্লাই করে, এই পদ্ধতিটা অনুসরণ করে কিন্তু তাদের বাচ্চা রাত্রে কান্না কমিয়েছে, বাড়িতে অকারণ অশান্তিগুলো কিন্তু কমেছে। আমি আমার ব্যক্তিগত জীবনেও কিন্তু এই সেম জিনিসটা অ্যাপ্লাই করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনি একবার নিয়ম মেনে এগারো বার জপ করে দেখুন। আজ না হোক কাল থেকে শুরু করুন, কাল মঙ্গলবার। খুব যদি প্রয়োজন হয় তো আজকে এক্ষুনি এই মুহূর্তেই শুরু করুন, যদি এই ধরনের সমস্যাগুলো আপনি ফেস করেন এই মুহূর্তে। এবার আমি আপনাদেরকে এমন দুটি কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়ের কথা বলবো, যা মাত্র এগারো বার জপ করলেই কিন্তু আপনার চারিপাশে একটা সুরক্ষার বলয় তৈরি হবে। তবে হ্যাঁ, মন্ত্র জেনেই কিন্তু বাকিটা না শুনে চলে যাবেন না, এতে লস আপনার। কারণ মন্ত্র পাঠ বা জপের কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি থাকে, বিশেষ করে এই দেহরক্ষা মন্ত্র আর বীজ মন্ত্রতে। আজ শুনবেন না, কিন্তু যখন বিপদের সামনে পড়বেন তখন আফসোস করবেন যে ইস, কেন শুনলাম না সেদিন। তাই জেনে রাখুন, সময় কিন্তু অবশ্যই কাজে দেবে, তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। প্রথম মন্ত্র হলো ওং হনুমতে নমঃ। এই মন্ত্রটি অত্যন্ত সরল কিন্তু অসাধারণ শক্তিশালী। ওং অর্থাৎ সৃষ্টির আদিধ্বনি, হনুমতে অর্থাৎ ভগবান হনুমানের উদ্দেশ্যে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। সম্পূর্ণ অর্থ হলো আমি শক্তির প্রতীক ভগবান হনুমানের কাছে আত্মসমর্পণ করছি। কেন এই মন্ত্র এত কার্যকর? কারণ হনুমানজি শুধু শক্তির দেবতা নন, তিনি সুরক্ষার প্রতীক। যেখানে তার নাম উচ্চারণ হয় সেখানে ভয় স্থায়ী থাকতে পারে না। দ্বিতীয় মন্ত্র হচ্ছে হনুমানজির বীজ মন্ত্র, ওং এং হ্রিং হনুমতে শ্রী রাম দূতায় নমঃ।
এটি বীজ মন্ত্র। এই এইম অর্থাৎ জ্ঞান ও মানসিক শক্তির বীজ, হ্রিং অর্থাৎ সুরক্ষা ও প্রতিরোধের শক্তি। শ্রীরাম দূতায়, যিনি ধর্মের পক্ষে, সত্যের পক্ষে। এই মন্ত্রের মানসিক দুর্বলতা কাটিয়ে কিন্তু ভেতরের শক্তিকে জাগ্রত করে। এবার জেনে রাখুন কোন কোন পরিস্থিতিতে ইনস্ট্যান্ট এই মন্ত্র কাজ করবে। যদি মনে হয় বাচ্চা হঠাৎ অস্থির হয়ে পড়েছে, রাতে দুঃস্বপ্ন দেখছে, বাড়িতে অকারণে অশান্তি বাড়ছে, নিজে অজানা ভয় আপনি অনুভব করছেন, তখন আতঙ্কিত হবেন না। একটা সহজ কাজ করবেন, একটা সহজ পদ্ধতি অনুসরণ করবেন। কি না, একটা সেই পরিস্থিতিতে একটা জলের গ্লাস নেবেন, পরিষ্কার জল রাখবেন, তাতে শান্ত হয়ে বসুন, এগারো বার জপ করুন ওং হনুমতে নমঃ, অর্থাৎ অথবা ওং আইং হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। এই মন্ত্রটি এগারো বার সম্পূর্ণভাবে জপ করুন। তারপরে জলটায় হালকা ফু দিন, নিজে তিন ফোঁটা পান করুন, বাচ্চার কপালে বা মাথায় এবার ছিটিয়ে দিন। এতেই একটা মানসিক শক্তি বা আধ্যাত্মিক সুরক্ষা আপনার মধ্যে তৈরি হবে। ইনস্ট্যান্ট যে প্রবলেমগুলো আপনি ফেস করছেন, বাচ্চার কান্না বা আশেপাশে কারোর একটা অনুভূতি আপনি অনুভব করছেন, ইনস্ট্যান্ট আপনি রিলিফ পেয়ে যাবেন। কিন্তু যদি অনুভব করেন যে সমস্যাটা বারবার হচ্ছে, তাহলে কি করবেন? তাহলে একটানা একুশ দিন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এগারো বার এই বীজ মন্ত্রটা জপ করুন। মন্ত্র জপের সময় কল্পনা করুন যে হনুমানজি আপনার ঘরের চারপাশে একটি অদৃশ্য সুরক্ষার বলয় বা বৃত্ত তৈরি করেছে। আর জিসকে সর পর হো হনুমানজি কা হাত, উসে ডরনে কি ক্যা বাত। আপনি বুঝছেন যে আপনার বাচ্চা দরজার একটা জায়গার দিকে তাকিয়ে কাঁদছে, হুম, আপনার মনে হচ্ছে যে সেখানে কেউ দাঁড়িয়ে আছে, আপনি কি করলেন? ভয় পালিয়ে গেলেন। কেন? সঙ্গে সঙ্গে জোরে জোরে হনুমানজির নাম নিন। এতে আপনার ভেতরে যে সাহসটা তৈরি হবে সেটাই কিন্তু সেই প্রেত বা সেই অসুরী শক্তিকে কিন্তু দুর্বল করে দেবে। আমি হলফ করে বলতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনি করবেন, ভয় পাবেন না। নিজেকে সাহসী বানান, নিজেকে মনে করুন যে সবসময় হনুমানজি আপনার সঙ্গে রয়েছেন। আপনার ভেতরে যে সাহসটা তৈরি হবে সেটাই কিন্তু পরবর্তী আপনার অপোজিটে যে রয়েছে, আপনার এগেনস্টে যে রয়েছে, তাকে কিন্তু দুর্বল করে দেবে। এবার যারা ধরুন কোনো স্থায়ী সমস্যায় ভুগছেন, যেমন ধরুন বলছি কোন কোন প্রবলেম থাকলে আপনি রেগুলার বেসিসে এই মন্ত্রটি জপ করতে পারবেন, এই মন্ত্রগুলো জপ করতে পারবেন। একটা কিছু স্থায়ী সমস্যা, কর্মক্ষেত্রে বাধা দূর করতে, ইন্টারভিউ, কোর্ট কাছারি, ব্যবসা সমস্যা, এই জপের মাধ্যমে কিন্তু মন স্থির হবে, সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, বুদ্ধি আপনার মানসিক শক্তিকে বাড়াবে। যারা পড়াশোনা করছে অর্থাৎ শিক্ষার্থী, পরীক্ষার্থী, আইনি ব্যবস্থা, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, প্রত্যেক দিন একুশ বার জপ করতে পারেন। স্থায়ী সমস্যার জন্য কিন্তু আপনাকে স্থায়ীভাবে জপ করতে হবে। শত্রুর বাধা থেকে রক্ষা পেতে এই মন্ত্র এতই শক্তিশালী সুরক্ষা বলয় তৈরি করে, বিশেষ করে মঙ্গলবারে এগারো মালা জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়। কালা জাদু, নজর দোষ, নেতিবাচক শক্তি কাটাতে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। নিয়মিত চল্লিশ দিন জপ করবেন, আশ্চর্য পরিবর্তন আপনি পাবেন। কর্মক্ষেত্রে সিদ্ধি, ইচ্ছা পূরণ, যে কাজে আপনার আটকে আছে সেই কাজের আগে এগারো বার এই মন্ত্র জপ করলে কিন্তু মন স্থির হবে এবং ভগবানের আশীর্বাদে আপনার কাজ কিন্তু সফল হবে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিভাবে জপ করবেন। সকালে সূর্যোদয়ের আগে অথবা সন্ধ্যায় লাল বা কমলা আসনে বসবেন, হনুমানজির ফটো বা ছবি সামনে রাখবেন, একশো আট বার মনোযোগ সঙ্গে এই মন্ত্র জপ করবেন। দ্রুত ফল পাওয়ার জন্যে একুশ দিন জপ করবেন, স্থায়ী ফল পাওয়ার জন্যে চল্লিশ দিন জপ করতে হবে কন্টিনিউ। বিশেষ যদি কোনো সংকল্প থাকে একশো আট বার জপ করবে। এত সহজ সরল ভাষায় কিন্তু ভাই কেউ বোঝাবে না। আমি আপ্রাণ চাই যে শুধু আমি নয়, আমার সঙ্গে আপনারাও প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। তাই এত ডিটেলসে এতভাবে সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করছি। আমার সাথে যদি আপনারাও একটু ভালো থাকতে চান, নিজের পরিবারকে যদি ভালো রাখতে চান, তাহলে তো আমার সঙ্গেই থাকতে হবে। রোজ রোজ কি আর লাইক সাবস্ক্রাইব করার জন্য আমি বলবো বলুন? আপনাদের দেওয়া লাইক আর কমেন্টে যদি এত পরিমাণে জয় শ্রীরাম আমি পাই, আমি তাহলে নিজেই বুঝতে পেরে যাব যে আপনারা আমার পাশে আছেন, আমার সাথে আপনারাও ভালো থাকতে চাইছেন। ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই কিন্তু জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখবেন এবং এটাও জানাবেন যে কারা কারা এই মন্ত্র জপ করে ইনস্ট্যান্ট আপনারা রিলিফ পেয়েছেন। ভালো থাকবেন।